সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
একবার নয়, দুবার পাটগাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার মাগুরা এলাকায়। ক্ষতিগ্রস্ত পাট চাষি অধীর মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাতের অন্ধকারে বেশ কিছু দুষ্কৃতীরা এসে পনেরো কাঠা জমির পাট গাছ কেটে নষ্ট করে দিয়ে চলে যায়। শুক্রবার সকালে জমিতে গিয়ে দেখে সমস্ত পাট গাছ কেটে নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করেন ওই চাষি।
আমার যখন গত রাত্রে পাটটা কেটে দিয়েছে পনেরো কাঠা জমি, কারা বা কিছু বুঝতে পারিনি, রাত্রে কেটেছে কি করে বুঝবো বলেন। সকালবেলায় ধরেন ওই আমাদের পাশের জমির একজন গমা কাটতে গেছিলো, গিয়ে দেখেছে, দিয়ে আমাকে এসে বললো। তারপর আমি গেলাম, গিয়ে দেখলাম যে এরকম অবস্থা। হ্যাঁ, এসে দিয়ে মোটামুটি মাঝামাঝি সব কেটে দিয়েছে, গোটা জমিটাই পুরো নষ্ট করে দিয়েছে। বারো ফুট লম্বা ধরেন পাট। আমি কি বলবো বলেন, কিছুই তো বুঝতে পারছি না। না, আমার কোনো কারোর সঙ্গে শত্রুতা নাই, আমি ব্যবসা করি, ভাত খাই, ধরেন এইটাই। একটা মুদিখানার দোকান টোকান আছে, ঠান্ডা মান্ডা এটা ওটা বেচি, ধরেন সামনের দোকান এটা। এবার পনেরো কাঠা ধরেন ওই জমিটা ছিল পঁচিশ কাঠা, ওটা পনেরো কাঠা মতো কেটে দিয়েছিলাম। ওটা তো পাট আছে, মাসের মধ্যে দুবার হইলো ধরেন এই ঘটনা। আমি তো সেটাই চিন্তা করছি যে আমার পরে এত কোনো অত্যাচার না, কাউকে আবার সন্দেহ না, আমি কারোর সঙ্গে ঝামেলার কাজ করি না কিছু, দোকান দিয়ে ভাত খাই ধরেন কি বলবো বলেন। সবাই সমান আমার গ্রামের লোক, আমাদের হিন্দু মুসলিম গ্রামে বাস, একা পাশাপাশি বাস আমাদের, কী করে বুঝবো বলেন। না অভিযোগ করলাম, দেখি ও থানার অফিসাররা কী করছে, যেটা ভালো বোঝে সেটা করবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.